থাপ্পড় পেয়ে স্বাধীন আরও নেহার কাছ থেকে থাপ্পড় খেয়ে স্বাধীন আরও রাগ উঠতে লাগে। তারপর সেখানে আর না দাঁড়িয়ে দরজার দিকে আসতে লাগে। দরজার কাছে এসে দরজা লাগিয়ে দেয়, কিন্তু সেটা বাড়ি থেকে না, ভেতর থেকে। নেহা গিয়ে সোফায় বসে পড়ে। সামনের দিকে তাকাতেই অবাক হয়ে যায়।
কিরে, তোকে কি বললাম তোর কানে যায়নি? বললাম রুম থেকে চলে যা, এখনো দাঁড়িয়ে আছিস, আবার আমার দিকে তাকিয়ে আছিস।
নেহা অনবরত স্বাধীনকে উল্টাপাল্টা কথা বলেই চলেছে, কিন্তু স্বাধীন নেহার কথায় কোনো পাত্তা দেয় না। তারপর নেহার দিকে গুটি গুটি পায়ে এগিয়ে আসতে লাগে। নেহা এটা দেখে খানিকটা ভয় পেয়ে যায়। ধীরে ধীরে নেহা যত কাছে আসে স্বাধীন তত কিছু করতে লাগে। এক পর্যায়ে দেওয়ালের সাথে পিঠ ঠেকে যায়।
দেখ, একদম ভালো করছিস না তুই কিন্তু। তোকে এই পৃথিবী থেকে চিরতরে মুছে ফেলবো যদি আমার দিকে আর একবারও আসছিস।
কেন ম্যাম, আপনার তো শরীরের অনেক ভালো খিদা, ওয়েট, খিদা মিটিয়ে দিচ্ছি।
নেহা কোনো কিছু বুঝতে না পেরে পাশে থাকা টি টেবিলের উপরে থাকা ল্যাম্প পোস্টটা স্বাধীনের দিকে ছুঁড়ে মারে। স্বাধীন হাত দিয়ে ধরে ফ্লোরে রেখে দেয়। অনবরত নেহার দিকে এগিয়ে যেতে লাগে। এক পর্যায়ে নেহার কাছে এসে স্বাধীন নেহার দুহাত শক্ত করে মুখ বন্ধ করে নেয়।
দেখ, তুই কিন্তু তোর লিমিট ক্রস করছিস, ভালো হবে না কিন্তু, এই বলে দিলাম। ছেড়ে দে আমাকে, না হলে তোর বাবাকে, তোর পরিবারকে আর তোকে মেরে ফেলবো কিন্তু আমি। আমার ভালো রূপ দেখেছিস কিন্তু ভয়ঙ্কর রূপ দেখিসনি।
নেহার কথার কোনো জবাব না দিয়ে স্বাধীন অনবরত নেহার শরীরে স্পর্শ করতে লাগে। স্বাধীনের প্রত্যেকটা স্পর্শে নেহা কেমন যেন শিহরণ হতে লাগলো। এক পর্যায়ে স্বাধীন নেহাকে কিস করতে লাগলে। এক পর্যায়ে স্বাধীন নেহাকে কিস করতে লাগে। প্রথমে নেহা বাধা দিল, পরে নেহার বাধা দেয় না, স্বাধীনের সঙ্গে রেসপন্স করে। তারপর নেহাকে খাটের উপর ফেলে দেয়। নেহার শরীর থেকে এক এক করে পোশাক খুলতে লাগে। আজ স্বাধীনের দিকে তাকিয়ে ভাবতে লাগে।
এর আবার কি হলো, যে কিনা আমার কথার উপরে কখনো কথা বলেনি, যখন যা করতে বলেছি তাই করেছে, আজ এই ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। এর হাত থেকে বাঁচা তো দুষ্কর হয়ে যাবে। এমন কি করে ফেলেছি আমি ওকে?
তারপর স্বাধীন ও নেহাকে শক্ত করে জড়িয়ে ধরে নিমিষেই দুজন হারিয়ে যায় ভালোবাসার এক অতল গভীরে। প্রথমে নেহা বাধা দিলেও পরবর্তীতে আর বাধা দেয় না। পরের দিন সকালবেলা নেহা নিজেকে আবিষ্কার করে স্বাধীনের বুকে। নেহার কেন যেন অনেক ভালো লাগা কাজ করে। শোয়া থেকে না উঠে স্বাধীনকে শক্ত করে জড়িয়ে ধরে আবার ঘুমিয়ে পড়ে। অন্যদিকে স্বাধীনের ঘুম ভাঙতে নেহাকে তার শরীরের ওপর থেকে সরিয়ে স্বাধীন সোজা তার রুমে চলে আসে আর ভাবতে লাগে।
দেখ কালকে আমার কি হয়েছিল, নেহা ম্যামের সঙ্গে একদমই কাজটা ঠিক করা হয়নি। ও নিজের রাগই ওনার পারমিশন না নিয়ে ওনার সঙ্গে জোর জবরদস্তি করেছি। উনি যদি আমার কিংবা আমার পরিবারের কোনো ক্ষতি করে তখন কি হবে? না, ম্যামের কাছ থেকে ক্ষমা চাইতে হবে, না হলে উনি আবার যে কোনো সময় রেগে আমার পরিবারের উপর কিংবা আমার উপরে আক্রমণ করতে পারে।
তারপর স্বাধীন ওয়াশরুমে চলে যায়, ফ্রেশ হয়ে গোসল করে বাহিরে চলে আসে। বাইরে এসে গাড়ি পরিষ্কার করতে লাগে। প্রত্যেক দিনে নাই নেহা কফির মগ নিয়ে বাইরে এসে দাঁড়িয়ে স্বাধীনের দিকে তাকিয়ে থাকে। অবশ্য এই তাকিয়ে থাকায় নেহাকে স্বাধীনের প্রতি দুর্বল করে তুলেছে। স্বাধীন দেখেও না দেখার ভান করে গাড়ি পরিষ্কার করতে লাগে। তারপর রুমে গিয়ে ফ্রেশ হয়ে সোজা নেহার রুমের সামনে গিয়ে দরজা কড়া নাড়তে লাগে। নেহা দরজা খুলে স্বাধীনকে দেখতে পেয়ে খানিকটা অবাক হয়ে যায়।
কিরে, তুই এখানে এত সকালে? কিছু কি হয়েছে? তোর বাবার চিকিৎসার জন্য আরো টাকা লাগবে নাকি?
না ম্যাম, I am sorry. আসলে আপনার সঙ্গে রাতে অনেক জোর জবরদস্তি করে ফেলেছি। আমি নিজের মধ্যে ছিলাম না, কেমন যেন হয়ে গিয়েছিলাম। প্লিজ আমাকে ক্ষমা করে দিন।
আরে না, আমি কিছুই মনে করিনি, বিশ্বাস কর। প্রথম দিনের থেকে তুই আমার সঙ্গে জোর করে যে করেছিস, ওই দিন আরো বেশি মজা পেয়েছি, তাই তো কিছু মনে করিনি। আর একটু পর আমি বের হব, আমার এক বান্ধবীর বাসায় যাব, আমাকে নামিয়ে দিয়ে তুই তোর বাবার কাছে চলে যাস। অবশ্য কালকে তোকে ওইভাবে কথাটা না বললেও পারতাম, তোর জায়গায় আমি থাকলে ঠিক একই কাজ করতাম।
তারপর নেহার কাছ থেকে স্বাধীন নিচে চলে আসে। গাড়িতে বসে অপেক্ষা করতে লাগে। নেহার আসার প্রায় 5 মিনিট পর নেহা এসে গাড়িতে উঠে পড়ে। তারপর স্বাধীনকে অ্যাড্রেস বলতে সেই দিকে যেতে লাগে। অবশ্য নেহার সব বান্ধবীদের বাসা স্বাধীনের চেনা আছে। এক পর্যায়ে নেহার দেওয়া অ্যাড্রেস অনুযায়ী স্বাধীন গিয়ে গাড়ি দাঁড় করায়। নেহা গাড়ি থেকে বের হয়ে স্বাধীনকে বলে।
যা, আর আমি যখন ফোন করব তখন এই লোকেশনে আবার চলে আসবি।
তারপর স্বাধীন গাড়ি স্টার্ট দিয়ে চলে যায় হসপিটালে তার বাবার কাছে। অন্যদিকে নেহা তার বান্ধবীর বাসায় গিয়ে বান্ধবীদের সঙ্গে আনন্দ করতে লাগে। ঠিক তখনই নেহার বান্ধবী নেহাকে বলে,
কিরে, তোর কেনা গোলামের কি খবর? আজকে তো বাইরে তোর জন্য অপেক্ষা করতে দেখছি না, কই গিয়েছে? হুম?
আরে তোকে ফোন করে বললাম না ওর বাবার চিকিৎসার জন্য টাকা লাগবে 20 লাখ, আমি ওটা দিয়েছি। আর ওকে বলেছি আমি যখন যা বলবো তখন সে করবে। এতে ছেলেটাও রাজি হয়ে গিয়েছে। একটা কথা কি জানিস, ছেলেটার মধ্যে কিছু তো একটা আছেই, কেন জানি দিন দিন ওর প্রতি দুর্বল হয়ে যাচ্ছি। আগে ওকে দেখলে অনেক রাগ হতো আমার, কিন্তু এখন ওকে না দেখলে কেমন যেন লাগে, মনে হয় এক নজর না দেখতে পারলে আমার বুকটা ফেটে যায়।
আরে মামা, বুঝতে পারছিস না, এইটাই তো ভালোবাসার প্রথম ধাপ। তার মানে তুই ওই ছেলেটাকে ভালোবেসে ফেলেছিস?
আমি আবার ভালোবাসা? আমি আবারও ভালোবাসা? অসম্ভব। জীবনে একজনকেই ভালোবেসে অনেক কষ্ট পেয়েছি, দ্বিতীয়বার পেতে চাই না আমি। এর থেকে এইভাবেই দিব্যি চলে যাব। আরে যার জন্য আসা, কই ওকে আসতে বলিসনি? ওর সারপ্রাইজগুলো রেডি করে চল।
আসলে নেহার বান্ধবীর জন্মদিন আজ, তাই তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য সবাই মিলে নেহার এক বান্ধবীর বাসায় এসেছে। সবকিছু রেডি করছে।
অন্যদিকে স্বাধীন হসপিটালে গিয়ে তার বাবা মা আর বোনের সঙ্গে কথা বলতে লাগে। এইভাবে অনেকটা সময় পার হয়ে যায়। কোন দিকে নেহা তার বান্ধবীদের সঙ্গে কেক, অন্যদিকে নেহা তার বান্ধবীদের সঙ্গে কেক কেটে আনন্দ করতে লাগে। এক পর্যায়ে নেহা সব বান্ধবীরা মিলে ট্রুথ আর ডিয়ার গেমস খেলতে লাগে। এভাবে পেরিয়ে যায় অনেকটা সময়। দেখতে দেখতে বিকেল হয়ে যায়। ঠিক তখনই নেহার ফোনে কল আসে।
মা কোথায় তুই? বিকেল হয়ে গেছে, এখনো বাসায় আসছিস না যে?
আগে বলো তোমরা কোথায়, বাসায় এসেছো কি?
হ্যাঁ, আমি আর তোর মা তো গ্রাম থেকে বাসায় চলে এসেছি। সকালে আসার পর থেকেই তোকে দেখছি না, এত বেলা হয়ে গেল তাও বাসায় ফিরছিস না। কোথায় আছিস তুই? জলদি বাসায় ফিরে আয়, কতদিন হলো তোকে দেখি না।
আচ্ছা তুমি একটু ওয়েট করো, আমি আসছি, একটা বান্ধবীর বাসায় আছি।
তারপর নেহা ফোন রেখে দেয় স্বাধীনকে ফোন করে আসার জন্য। একটু পর স্বাধীন চলে আসে। তারপর নেহাকে নিয়ে বাসায় চলে আসে। নেহা তার বাবা মাকে দেখলে দৌড়ে এসে জড়িয়ে ধরে। অনেকদিন হলো দেখা হয় না। গ্রামে ঘুরতে গিয়েছিল তার মা বাবা, কিন্তু নেহার গ্রাম পছন্দ হয় না। আর কলেজে কিছুদিন পর এক্সাম, তাই থেকে যায় শহরে।
জানিস তোর নানু ভাই, দাদু ভাই, নানি দাদি কত তোকে মিস করছে। প্রত্যেক দিন তোর কথা বলেছে, তোর সঙ্গে কত কথা বলার চেষ্টা করছে, কিন্তু গ্রামে নেটওয়ার্কের সমস্যা, তোকে ফোন করতে পারিনি আমি।
তুমি সবাইকে ঢাকায় নিয়ে আসলেই তো পারো, সবাই একসঙ্গে সপরিবারে থাকতাম।
তুই ভেবেছিস বলিনি? কতবার করে বলেছি, কিন্তু কেউ ঢাকায় আসবে না, গ্রামে তাদের ভালো লাগে, গ্রামের মায়া ত্যাগ করতে পারে না। তাই আমিও আর কিছু বলি না। বাদ দে। কেমন আছিস তুই? একদম শুকিয়ে গিয়েছিস, ঠিকমতো খাওয়া দাওয়া করিসনি বুঝি চলে যাওয়ার পর থেকে।
কি বলো বাবা তুমি?
তারপর নেহা তার বাবার সঙ্গে কথা বলতে লাগে। স্বাধীন পাশে দাঁড়িয়ে থাকে। নেহার বাবার স্বাধীনের দিকে নজর যেতেই বলে।
তা বাবা কেমন আছো তুমি? আমি যাওয়ার পর তুমি আমার মেয়েকে খেয়াল রেখেছো এই তো ভালোভাবে?
জি স্যার।
পাশ থেকে নেহা আনমনেই ভাবতে লাগে।
তার বলতে বাবা। আচ্ছা বাবা থাকো, রুমে যাই, ফ্রেশ হয়ে আসি। সে সকালে বের হয়েছি, আজকে একটা বান্ধবীর বার্থডে ছিল, ওখানে গিয়েছিলাম।
তারপর নেহা তার রুমে চলে যায়। স্বাধীন নেহার বাবার সঙ্গে বেশ কিছুক্ষণ কথা বলতে লাগে। তারপর বাড়ির বাহিরে এসে তার থাকার রুমে চলে যায় ফ্রেশ হওয়ার জন্য। স্বাধীন রুমে গিয়ে বিথায় ঘুমানোর চেষ্টা করে, কিন্তু দু চোখে ঘুম ধারা দেয় না। এভাবে বেশ কিছুক্ষণ পেরিয়ে যায়। মাঝরাতে হঠাৎ ফোন বাজতে লাগে। স্বাধীন দেখে বুঝতে পারে নেহা ছাড়া আর কেউ ফোন করেনি এখন।
আসসালামু আলাইকুম ম্যাম।